দেশ ও বিদেশের ভাই বেরাদার বন্ধু বর্গ, লাইভে আসলাম, সকলেই দোয়া করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা একজনও জয়েন্টে নাই, সাথে নাই। রাস্তা দিয়ে হাঁটতেছি, দেশে এত গরম, এত রোদ উঠছে আজকে, খুব ভয়াবহ রোদ। আপনারা দেখতে পারতেছেন রাস্তাগুলি, এই আমাদের এলাকার ভুট্টা, খুব সুন্দর রাস্তা। ভুট্টা প্রায় পাকার দিকে, এত রোদ উঠছে আজকে, রোদে রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, এত রোদ। দেখছেন আপনারা বেলাগুলি। মাজার কে কবর বলে কারা, এজিদের দল যারা। মাজার কে কবর বলে কারা, কবর খোলাই দেয় রে মাটি, কবর খোলাই দেয় রে মাটি, গেলে কেহ মারা। মাজার কে কবর বলে কারা, এজিদের দল যারা। মাজার কে কবর বলে কারা। ওলি আল্লাহর হয় না মরণ, কুরআনের ইশারা। ওলি আল্লাহর হয় না মরণ, কুরআনের ইশারা। হয় তারা নিয়ামত প্রাপ্ত, হয় তারা নিয়ামত প্রাপ্ত রহমতের সুরা। মাজার কে কবর বলে কারা, এজিদের দল যারা। না লাগছে, গেছিলাম একটু ওই ওইদিকে বাজারে। মাজার কে কবর বলে কারা।
মক্কা শরীফ মদিনা শরীফ হাদিস শরীফ সেরা, মক্কা শরীফ মদিনা শরীফ মাজার শরীফ সেরা, কবর কি আর হয় রে শরীফ, কবর কি আর হয় রে শরীফ, পচা গলায় ভরা। মাজার কে কবর বলে কারা, এজিদের দল যারা। মাজার কে কবর বলে কারা। মরার আগে যে ময়রাছে চেতন মানুষ যারা, মরার আগে যে ময়রাছে চেতন মানুষ যারা, বাজানা মূলে নাই সাধন ভজন, আমলে নাই সাধন ভজন, শুধুই ঘোরা ফেরা। মাজার কে কবর বলে কারা, এজিদের দল যারা। মাজার কে কবর বলে কারা। কবর খোলাই দেয় রে মাটি, কবর খোলাই দেয় রে মাটি, গেলে কেহ মারা। মাজার কে কবর বলে কারা, এজিদের দল যারা। মাজার কে কবর বলে কারা, মাজার কে কবর বলে কারা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গান করলাম, মাজারকে কবর বলে যারা, এজিদের জল যারা, মাজারকে কবর বলে যারা। কবর কখনো মাজার হয় না, মাজার কখনো কবর হয় না। তাই আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, বাজানের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা। মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা। ওরে ওই মদিনার রোজার ধুলি আমি চোখে নিব সুরমা বলি গো, আরে ও আমার দরদি। ওরে ওই মদিনার রোজার ধুলি চোখে নিব সুরমা বলি গো, আরে ও আমার নবীজি। ওরে যাইব চোখের পর্দা রে কেটে, যাইব চোখের পর্দা কেটে, অন্ধ নয়ন থাকবে না, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া চল গো তোরা সোনার মদিনা। ওরে শহীদ হইল নবীর দন্ত, অস্করণি পায়া সন্ধান গো, আরে ও আমার নবীজি। ওরে শহীদ হইল নবীর দন্ত, অস্করণি পায়া সন্ধান গো, আরে ও আমার নবীজি। ওরে নিজের হাতে পাথর লইয়া।
একটা বাগান, গাছের একটা বাগান, মেলা পোলা রয়েছে, পোলা ফান রয়েছে।
কই যাস তোরা? নিজের হাতে পাথর লইয়া একটাও দন্ত রাখলো না, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা। ওগো আমার প্রিয় হজরত ইয়াত, মিলাও তোমার এশকের শরবত গো, আরে ও আমার নবীজি। ওগো আমার প্রিয় হজরত, মিলাও তোমার এশকের শরবত গো, আরে ও আমার নবীজি। ওরে দেখতে তোর নোরানি রে সুরত, দেখতে তোর নোরানি সুরত, খালেক দেওয়ান দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা।